সুপ্রিয় দর্শক বউকে সারপ্রাইজ দিতে গিয়ে নিজে সারপ্রাইজ হয়ে গেল লোক অফিস থেকে একটু তাড়াতাড়ি বাছায় আসছিল এসে দেখে তার বউ তার পরকীয় প্রেমিকের সাথে অনৈতিক কাজের মধ্যে লিপ্ত এসে তাদেরকে হাতে নাতে ধরছে একটু চিল্লা পর গ্রামবাসী ওয়াইসা তাদেরকে দেখার জন্য আসছে তো এই নিয়ে থাকছে পুরো ভিডিওতে বিস্তারিত তো সুপ্রিয় দর্শক ভিডিওটা আগে শেয়ার করুন তারপর ভিডিওটি দেখুন আচ্ছা ভাই ভাই এই যে হাতের মধ্যে বান্ধা তারা দুজনের এদের ইনি তো আপনার বউ নাকি